জন শহীদ হয়েছিল, প্রত্যেকে শহীদ হয়েছিল।
আমিন।
আল্লাহ, প্রত্যেকের দরবারে দরবারে আমাদের সালাম পৌঁছাইয়া দাও।
আল্লাহুম্মা।
আল্লাহ, আমাদের প্রত্যেকের হাজিরি তুমি কবুল করে নাও।
আমিন।
যারা আসে নাই তাদের পক্ষ থেকে, আমাদের পরিবার পরিজনের পক্ষ থেকে আজকের এই জিয়ারত কবুল করে নাও।
আমিন।
আল্লাহ, আমরা যারা এসেছি, হযরতে হানজালার উসিলায়, হযরতে আমির হামজার উসিলায়, আল্লাহ, আমাদের ঈমানকে ঈমানে কামিল নসিব করে দাও।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ, আমাদেরকে মকবুল ঈমান দান করো আল্লাহ।
আল্লাহুম্মা।
মজবুত ঈমান দান করো।
আল্লাহুম্মা।
আল্লাহ, আমাদের উপর তুমি রহমত দান করো।
আল্লাহুম্মা।
আল্লাহ, এখানে নবীজির দন্দান মোবারক শহীদ হয়েছে। আল্লাহ, খুন মোবারক পড়েছে। আল্লাহ, যেখানে নবীজির এই রক্ত মোবারক, খুন মোবারক জমিনে পড়ার আগে জিবরাইল এসে হাত দিয়েছে।
আল্লাহুম্মা।
ইয়া আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন, আহকামুল হাকিমিন। আজকে নবীজির ওই দন্দান মোবারকের উসিলায় তুমি আমাদের প্রত্যেককে মুমিন মুত্তাকি হিসেবে কবুল করে নাও।
আল্লাহুম্মা।
আল্লাহ, আমাদেরকে হজ্জে মকবুল দান করো।
আল্লাহুম্মা।
আমাদের গুনাহগুলো ক্ষমা করে দাও।
আল্লাহুম্মা।
আমাদের মা বাবার গুনাহ মাফ করে দাও।
আল্লাহুম্মা।
আল্লাহ, আমাদের মা বাবার গুনাহ মাফ করে দাও।
আল্লাহুম্মা।
আল্লাহ, আমাদের পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনের গুনাহ মাফ করে দাও।
আল্লাহুম্মা।
ইয়া আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন, হাজী সাহেবরা এসেছেন, আল্লাহ, প্রত্যেকের হাজিরি তুমি কবুল করে নাও।
আমিন।
আল্লাহ, আমির হামজার উসিলায় আমাদেরকে বারবার আসার তৌফিক দান করো আল্লাহ।
আল্লাহুম্মা।
ইয়া আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন, আমাদের বংশ পরম্পরায় যারা দোয়া চেয়েছেন, প্রত্যেককে তোমার ঘরের মেহমান বানাইও আল্লাহ।
আল্লাহুম্মা।
হযরত আমির হামজার জিয়ারত করার তৌফিক দিও আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ, আমাদের প্রত্যেকের জায়েজ নেক মাকাসিদগুলো পূরণ করে দাও।
আল্লাহুম্মা।
اللهم أحسن عاقبتنا في الأمور كلها وأجرنا من خزي الدنيا وعذاب الآخرة. اللهم اجعل آخر كلامنا عند سكرات الموت شهادة أن لا إله إلا الله محمد رسول الله.
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সম্মানিত হাজিরিন কেরাম, এখন আমরা গাড়িতে যাব। এখানে
না। ওই চলেন, নগরখানাতে খাবার লই আসি।